হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে একটুখানি লেট হয়ে গেছে আপু, সো হচ্ছে একটু একটু একটুখানি, সো এক্সট্রিমলি সরি। সো আমি হচ্ছে চলে আসি, সবাই একটুখানি জয়েন করে আমাকে জানতে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। শেলি আপু হাই দিদি, হ্যালো আপু কেমন আছো? ফাতেমা আপু হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে ফেলতে হবে। সো আজকে কিন্তু আউটলেটে অনেক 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 আপুরা গেছে। আমি আসলে আজকে হঠাৎ করে এত হেডেক ছিল যে আমি বিকেলে রেডি হয়েও হচ্ছে যেতে পারিনি, এবং যেটা হচ্ছে মাথা ব্যথার কারণে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, সো এর জন্য দেরি হয়ে গেছে। সো যারা যারা আজকে আউটলেটে গিয়েছিল তার মাঝখানে হচ্ছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হচ্ছে দিদি ভাইরা গিয়েছিল শাড়ি কিনতে। সো আপু আমাদের আউটলেটে শাড়ি নাই, আমাদের হচ্ছে আউটলেটে হচ্ছে ড্রেস অ্যাভেলেবেল আছে। সো তোমরা চাইলে যে কোনো রকম পার্টি ওয়্যার থেকে শুরু করে পূজার যে কোনো ড্রেস হচ্ছে নিতে পারবে। পাকিস্তানি, ইন্ডিয়ান, দিল্লি বুটিক্স থেকে শুরু করে সকল ধরনের ড্রেস অ্যাভেলেবেল আছে। স্টিচ ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, একদম হচ্ছে রেডি স্টিচ ড্রেস, যেগুলো সাদাবাহারের এবং হচ্ছে কি বলে সাদাবাহারটা আছে, আরেকটা যেন কি রেডি স্টিচ গুল্লাল, সো গুল্লালের ড্রেস আছে। সো এইগুলি কিন্তু আমাদের আউটলেটে পেয়ে যাবে। সো আশা করি হচ্ছে যারা যারা হচ্ছে এখন নিয়ে মেক করবে ওকে ফাইন, যারা যারা হচ্ছে এই মুহূর্তে মেক করতে পারবে না তারা কিন্তু রেডি স্টিচ ড্রেসগুলো নিয়ে নিতে পারবে এবং খুবই সুন্দর ফিটিং হবে, সবগুলি সাইজে আশা করি অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, সো সেখানে কিন্তু কটনের স্টিচ থাকবে, লাক্সারি শিফনের স্টিচ থাকবে, অর্গেনজার স্টিচ থাকবে, টু পিস থাকবে, ওয়ান পিস থাকবে। সো সকল ধরনের কিন্তু স্টিচ আইটেম অ্যাভেলেবেল থাকবে। ওকে, সো কে কে জয়েন করেছে আমি একটুখানি দেখে নিই।
জুয়েলারি Live কবে হবে? শিমু আপু খুব শিগগিরই হবে। হ্যালো আপু কেমন আছো? তোমাকে সব সময়ের মতো দারুণ লাগছে। ইয়াসমিন কাকু thank you so much. Hi সুনিধি কেমন আছো? ভালো ভালো আছে আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much, খুব সুন্দর লাগছে, thank you. ওয়ালাইকুম আসসালাম সাই সাইমার আপু, খুব সুন্দর লাগছে দিদি ভাই, thank you so much আপু। সো যেটা আছে আজকে কিন্তু সেমভাবে হচ্ছে সাউথ কটন শাড়ি নিয়ে আসছে, একদমই একদমই হচ্ছে পকেট ফ্রেন্ডলি। সো দেখতেই পাচ্ছ সুন্দর একটা শাড়ি অলরেডি আমি পরে আসি, এই কালারটা আমার খুবই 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 পছন্দ। তার সাথে একটা লাল আছে, একদম লাল কালার সাথে অসাধারণ সুন্দর আপু, সবগুলি কালারই সুন্দর এবং তার মধ্যে হচ্ছে সবগুলিতে আমরা ফিগার মোটিভ পাবো। একটা শাড়িতে কিন্তু এবার ফিগার মোটিভ আসে নাই। সো গত লাইভে আপু সবই কিন্তু সলিড পাড়ের মধ্যে ছিল, এবার কিন্তু জারি ওয়ার্ক করা পাড় থাকছে এবং প্রাইস কিন্তু আগেরটাই পেয়ে যাচ্ছে। হ্যাঁ একদমই হচ্ছে ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা নিজের জন্য, গিফটের জন্য এবং খুবই সুন্দর একটা আইটেম যেটা হচ্ছে আমরা পূজায় পরার জন্য। এবং দেখতেই পাচ্ছ পুরো সাউথ ইন্ডিয়ান একটা হচ্ছে প্যাটার্নের হচ্ছে আমি একটুখানি মার্টিনত পরছি। সো এই মার্টিনতটা তোমাদের জন্য আনা হয়েছে। ওকে, সো আমি খুব শিগগিরই লাইভে দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা কি লাগছে গো দিদি ভাই? <laughs> শাম্পা আপু thank you so much, অনেক সুন্দর লাগছে, thank you so much দিদি, very nice, thank you thank you thank you. আপু তুমি ব্লাউজ দাও না, বানানো ব্লাউজ বুঝি নেই, বানানো ব্লাউজ সেল করি না আপু, বানানো ব্লাউজ সেল করি না। তোমাকে টায়ার্ড লাগছে আপু, রেস্ট নিয়ে লাইভ করো আপু। আমি একদমই একদমই হচ্ছে দুপুরবেলা টানা ঘুমাইছি, একদম সন্ধ্যা পর্যন্ত, এর জন্য লাইভে আসতে দেরি হয়েছে। এটা মানে টায়ার্ড লাগার একটা মাত্র কারণ হচ্ছে প্রচণ্ড হেডেক ছিল, সো এটার জন্য মনে হতে পারে। আমার মনটা খুব খারাপ, ইয়াস্টারডে শাড়ি পাইনি। কোনটা চাইছিলে ইয়াসমিন কাকুল আপু? ভীষণ সুন্দর লাগছে, thank you so much Yasmin Kakul. যদি কোনো শাড়িটা তোমার পছন্দ হয়ে থাকে আমাকে একটু ইনবক্সে নক দিয়ে রাখো, আমি প্রি অর্ডার নিচ্ছি। সো যারা যারা পূজার পরে নেবে তাদের আমি প্রি অর্ডার এনে দিচ্ছি। সো তুমি অর্ডার করে রাখো, কোনটা নেবে আমি হচ্ছে প্রি অর্ডার দিয়ে দিব। ভীষণ সুন্দর লাগছে, thank you so much, শাড়িটা অনেক সুন্দর। ইয়াস, সো এখন চলে যায় অলরেডি হচ্ছে প্রায় সিক্স হান্ড্রেডের কাছাকাছি আমাদের আপুরা জয়েন করে ফেলেছে, দিদি ভাইরা জয়েন করে ফেলেছে। যারা যারা হচ্ছে আজকে সকালবেলা সবচেয়ে মজা হয়েছে, আজকে সকালবেলা আউটলেটে ঢুকেই আমাকে আউটলেটের হচ্ছে গিয়ে ম্যানেজার ফোন করে বলল যে আপু শাড়ি আনেন আউটলেটে। আমি কেন, মানে আউটলেট ওপেন করতে পারছি না, অনেক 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 আপনার দিদি ভাইরা দাঁড়ায় আছে হচ্ছে শাড়ি নেওয়ার জন্য। সো যখন এসে বললাম যে শাড়ি নাই আউটলেটে, সবার খুব মন খারাপ হয়ে গেছে। সো এক্সট্রিমলি সরি, আমাদের হচ্ছে আউটলেটে ড্রেস অ্যাভেলেবেল, শাড়ি অ্যাভেলেবেল না, বাট ড্রেসের জন্য কিন্তু আউটলেটে চরম সুন্দর সুন্দর ড্রেস আছে। সারাদিন কিন্তু প্রচুর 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 আপু দিদি ভাইরা গিয়েছিলেন হচ্ছে ড্রেস আনার জন্য। আজকে কিন্তু নতুন স্টক ঢুকেছে, হোপফুলি কালকে সকালে যে আমি হচ্ছে স্টক আপডেট করে লাইভ করে দেবো। হ্যাঁ দিদি কেমন আছে? ভালো আছে আপু। বানানো ব্লাউজ সেল করো না? না না করি না আপু। সো আচ্ছা শুরু করে দিই।
আচ্ছা ইয়াসমিন কাকুল, আমি তোমাকে একটা পিকচার দিব, হ্যাঁ আমি তোমাকে একটা পিকচার দেবো, তুমি একটুখানি দেখো। হ্যাঁ আমি একদম গ্রিনের সাথে একটা রেড পার একটা শাড়ি পাইছি, ওইটা ফিগার মোটিভ ছাড়া, আমি তোমাকে একটা পিকচার দেবো। ওইটা এখনও হচ্ছে আমার মানে ওইটা পাবো কিনা জানি না, ওরা আমাকে ছবি পাঠিয়েছে আজকে। সো তখন আমি খুব রাগ রাগারাগি করছি যে আমাকে বলা হলো যে ফিগার মোটিভ ছাড়া, ফিগার মোটিভ ছিল। সো বলে ঠিক আছে আমি পাঠাচ্ছি, তো দুইটা না তিনটা ছবি পাঠাচ্ছি, তো দেখলাম সবগুলোতে ফিগার মোটিভ, একটা শাড়িতে হচ্ছে গ্রিনের সাথে রেডের পার, ওইটা ফিগার মোটিভ। আমি তোমাকে র শাড়িটার ছবি দেবো, যেটা ওরা পাঠিয়েছে আমি সেই ছবিটাই দিব। ওকে আচ্ছা, পার্পেল এক কালার ইক্কাত এনে দেওয়া যাবে দিদি? ছবি দিও, একটুখানি ছবি দিও। শোরুমে শাড়ি দিয়ে দেন আপু। সো এই হচ্ছে, আচ্ছা আমি শুরু করে দিই, অনেক গল্প হচ্ছে অলরেডি, হচ্ছে প্রায় সাড়ে ছয়শো আপু চলে আসছে। সো আমি শুরু করি, তারপর গল্প করছি। সো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা আমি পরিধান করিয়ে আছি। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে পার পিকক থাকছে, হ্যাঁ পিকক থাকবে এবং তার সাথে আঁচলও থাকবে, আমি পরে খুলে দেখাচ্ছি। কোড নাম্বার টু হচ্ছে ইয়েলোর সাথে রেড। কোড নাম্বার থ্রি হচ্ছে একদমই একদমই ব্লুর সাথে হচ্ছে হট পিঙ্ক, একদম ব্লুর সাথে হট পিঙ্ক। গত লাইভে এটা যারা পাওয়ার তারা নিয়ে নেবে। এটা হচ্ছে একদমই হচ্ছে গ্রিন কালারের সাথে, একদম প্যারট গ্রিন কালারের সাথে ব্লু। অ্যান্ড কোড নাম্বার হচ্ছে ফাইভ থাকছে রেড, আমি এটার কথাই বলছিলাম, একদম সুন্দর একটা মেরুন রেডের সাথে রেড এ ব্ল্যাক, এবং তার সাথে থাকবে হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার সিক্স, যেটা হচ্ছে একটা মাত্রই থাকবে সিক্স, যেটা হচ্ছে ফিগার মোটিভ ছাড়া। এটা কোড নাম্বার সিক্স থাকবে ফিগার মোটিভ ছাড়া। আমার শাড়ি পরে যাচ্ছে। সো হচ্ছে আমি শুরু করে দিই, হ্যাঁ আমি একসাথে দেখাতে দিই শাড়ি হাত থেকে পড়ে যাচ্ছে। মধুবনী শাড়ি পূজার আগে আসবে না আপু, মধুবনী শাড়ি পূজার আগে আসবে না, কালী পূজার আগে পেতে পারো, বাট দুর্গা পূজার আগে না। দিদি আমি ভীষণ মন খারাপ হয়েছে, কাল একটাও ইক্কাত শাড়ি পাইনি, আমি এতদিন ইক্কাতে শাড়ির জন্য অপেক্ষায় ছিলাম। অপু অপু দি কালকে কিন্তু তোমার জন্য একটা কনফার্ম করা হয়েছিল, আমি কিন্তু দেখছি দুই দুইটা শাড়ি কনফার্ম করা হয়েছিল। সো এখন তুমি যেভাবে নাম্বার দিছো সেভাবেই কিন্তু কনফার্ম করা হয়েছে। এখন কোনটা তোমার পছন্দ কী করে বলবো, তারপর আমি চেষ্টা করছি তুমি যেটা ছবি দিয়েছো আমি চেষ্টা করবো হচ্ছে এটা ওদের কাছে যদি থাকে আমি এনে দেবো। সো আচ্ছা শুরু করে দিই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। চমৎকার সুন্দর হচ্ছে শাড়িটা, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সবগুলোতে ফিগার মোটিভ থাকবে। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, এটা হবে আঁচল, একদমই সাউথ কটনের মধ্যে শাড়িটা পেয়ে যাবো। সো খুবই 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 সুন্দর করে হচ্ছে ফিগার করা আছে, এই যে দেখো পিকক করা আছে আঁচলটার মধ্যে, অল ওভার আঁচলটার মধ্যে ফিগার মোটিভ পেয়ে যাবে, এরকম সুন্দর পিকক পেয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। রেড আছে আপু, আমি রেড দেখিয়ে দিয়েছি, আমি প্রোমো দেখে বঙ্কাই ভাবছি। আচ্ছা, সো এইটা হচ্ছে পুরা বডিতে এরকম সুন্দর হচ্ছে সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর করে জারি সুতার কাজ করা থাকবে, পুরাটা কিন্তু ডুয়াল টোন দিবে। হ্যাঁ, কাপড়টা কিন্তু বোঝা যাচ্ছে একদমই একদমই সুন্দর একটা ডুয়াল শেড দিচ্ছে কাপড়টার মধ্যে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান। এটার সাথে এই থাকছে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা সুন্দর আমরা একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাবো। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদমই আঁচলের সাথে ম্যাচিং, বডির সাথে কন্ট্রাস্ট। সো আমি যেরকম একটা মেরুন কালার ব্লাউজ পিস পেয়েছি, ঠিক এরকম একটা মেরুন কালার ব্লাউজ পিস থাকবে, যেটার পাড়ে কিন্তু এই কাজটা থাকবে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, যেটা সাউথ কটনের মধ্যে থাকবে। শাড়ির ফ্লেভার থাকবে একদমই একদমই কটনের মতন, বাট হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর একটা কি থাকবে, একটা ফ্লেভার থাকবে সিল্ক সিল্ক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এস ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। আপু খুবই রিজনেবল প্রাইসে অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান সাউথ কটনের একটা পকেট ফ্রেন্ডলি ভার্সন। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস করে করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এটা, অসাধারণ সুন্দর। এই শাড়িগুলি খুব সুন্দর, আরাম আছে। হ্যাঁ তুমি একটা নিয়েছো তাই না দিদি? সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান। দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদমই একদমই ডিফারেন্ট টাইপের একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটা তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। একদম মেরুন চকলেট মেরুন কালারের হচ্ছে আঁচল পাচ্ছি। আঁচলে কিন্তু আবার ট্যাসেল ওয়ার্ক করাও আছে। ওকে, সো এই হচ্ছে শাড়ির আঁচল, এই হচ্ছে শাড়ির বডি। কালারটা দেখো, আমি এই কালারটা নিয়ে আর কিছু বলার নেই। একটা পূজার মধ্যে যদি এরকম সুন্দর একটা কি বলবো এটাকে, অনেকটাই গরদ টাইপের কালার, গরদ একটু ডিপ ভার্সন আর কি। সো এটার সাথে এরকম যদি মেরুন পাড় থাকে আর কিছু লাগে, আর কিছু লাগে? সেই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর হচ্ছে ওয়ান লিখে। সো কোড নাম্বার টু, ইয়েলোর সাথে রেড, দারুণ। ইয়েস, আমার পরা জুয়েলারিটা আপু এটা অনেক আগের জুয়েলারি, একটুখানি জুয়েলারি পেজে ইনবক্স করো, কালকে তোমাকে জানিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ আমার মনে নেই, এই মুহূর্তে মনে নেই। এটা একটু এক্সক্লুসিভ হবে, এটা রিয়েল পার্লের উপর। এটা পার্লটা কিন্তু বেশ বড় বড় সাইজ, এটা ইয়ারিংটা ছোট্ট একটা হচ্ছে ইয়ারিং থাকে এটার সাথে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number two C. Ruby আপু কেমন আছো? রাতে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে একটা শাড়িও পাই না, দুঃখ কোথায় রাখি? ঘুমাইস কি জন্যে? তোর ঘুমাইতে গিয়ে বলছে, হ্যাঁ তোর মেয়ে বড় হয়ে গেছে, তোর ছেলে বড় হয়ে গেছে, কিসের ঘুম তোর এত তাড়াতাড়ি? সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল আছে, খুবই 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 সুন্দর করে একদম সিঁদুরে লাল একটা আঁচল পেয়ে যাচ্ছি। সেম ভাবে পিকক করা আছে পাটটার মধ্যে, সেম ভাবে হচ্ছে রেডের সাথে পিকক করা আছে এবং তার সাথে কিন্তু ব্লাউজ পিসটা আমরা রেড পেয়ে যাবো। যে সুন্দর একটা হচ্ছে রেড কালারের মধ্যে একদমই একদমই সিঁদুরে লাল কালারের মধ্যে কিন্তু একটা ব্লাউজ থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা two. Okay, so code number two হচ্ছে এই শাড়িটা।
কোড নাম্বার টু হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। আপু কোড নাম্বার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সবগুলোতে ফিগার আছে, শুধুমাত্র সিক্সে ফিগার নেই। হ্যাঁ সিক্সে ফিগার নেই আপু। ফিগারটা এত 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 হালকা করে করা, যদি কেউ মনে করো যে ফিগার আমি পরবো কিনা বুঝতে পারছি না, যদি নামাজ না পড়ো সেক্ষেত্রে কিন্তু এটা ইজিলি ক্যারি করতে পারো। পাড়ে একদমই বোঝা যায় না, পাড়ের ডিজাইনটা একটু ভালো করে খেয়াল না করলে পাড়ের ডিজাইনটা বোঝা যায় না, আঁচলে আছে। Okay, you look so beautiful, thank you so much, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে সেটা একদমই একদমই ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন, কোড নাম্বার টু। যার ভালো লাগছে address, code number, contact number share বসতে পারো Rup Fashion House পেজে কোড নাম্বার টু লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এই হচ্ছে শাড়ির বডি, ওই হচ্ছে আঁচল, কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর যাবো code number three, code number three C. Figure ছাড়া আমার কালারটা নাই আপু, আমার কালারটা গত লাইভে ছিল ফিগার ছাড়া। সি কোড নাম্বার থ্রি, একদমই একদমই সুন্দর একটা হচ্ছে ব্লু কালারের সাথে, সো সুন্দর একটা হচ্ছে কি বলবো এটাকে একদম রয়্যাল ব্লু কালারের সাথে হট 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 আপুদের যেটা হট পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে এটার আঁচল, এটার ব্লাউজ পিসটা কিন্তু আমরা কি পাচ্ছি? ব্লাউজ পিসটা কিন্তু আমরা এই কালারে পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো Rup Fashion House এর পেজে code number three. All over শাড়িটার মধ্যে কিন্তু থেকে থেকে এই ডিজাইনটা থাকবে। এ দেখো উইথ ব্লাউজ পিস সুন্দর করে হচ্ছে ওরা ট্যাগ করে দেয়, একদমই লাইট ওয়েট, একদম লাইট, একদম কটনের মতন ফ্লেভার দেবে, বাট এটা কিন্তু একটুখানি সিল্ক ম্যাটেরিয়াল মেশানো আছে, যার জন্য কিন্তু শাড়ি একটা সুন্দর গ্লেজ পাওয়া যাবে, সিল্কের একটা সুন্দর গ্লেজ থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা চমৎকার সুন্দর কোড নাম্বার থ্রি। একদমই একদমই হট পিঙ্কের সাথে এরকম সুন্দর হচ্ছে কি একদম হচ্ছে রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন করা আছে। কোড নাম্বার থ্রি, যার ভালো লাগছে address, code number, contact number same বসতে Rup Fashion House এর পেজে কোড নাম্বার থ্রি লিখে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি, কোড নাম্বার থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেইটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা তিন হাজার ছয়শো টাকা। কোড নাম্বার ফোর, গত লাইভে এই শাড়িটার জন্য অনেকের মন খারাপ হয়েছে, রাইট? সো এই শাড়িটার জন্য অনেকের মন খারাপ হয়েছে। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, এটা হচ্ছে ব্লু কালারের সাথে থাকছে, একদমই একদমই একটা হচ্ছে এটা রয়্যাল ব্লু বলতে বলা যায়, রয়্যাল ব্লু কালারের সাথেই থাকছে, এটা একটু deep royal blue, navy blue না। এই হচ্ছে আঁচল এবং ব্লাউজ পিসটা কিন্তু আমরা এরকমই পেয়ে যাব। এটা কিন্তু শাড়িগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডুয়াল টোন থাকছে। ওকে, ছোটো ছোটো করে হচ্ছে এখানে কিন্তু বুটা করা আছে। ওকে দিদি, জামদানি লাইভ কবে হবে আপু? দেশি জামদানি লাইভ কালকে হবে, ঢাকাইয়া জামদানি লাইভ কিন্তু কালকে হবে। অবশ্যই অবশ্যই কালকে সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে। কালকে কিন্তু ঢাকাইয়া জামদানি লাইভ হবে, এক্সক্লুসিভ শাড়ি আছে এবং খুবই সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি পাবো। লাস্টে সাতটা শাড়ি প্রায় আশি নব্বই এক এক দশ এরকম হচ্ছে প্রাইস থাকবে। সো আমি বলবো আপু শাড়ি নেই না নেই, কালকে কিন্তু Live মিস করা যাবে না, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, চমৎকার সুন্দর কোড নাম্বার ফোর। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে, একদম প্যারোট গ্রিন কালারের সাথে খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা বডি, কোড নাম্বার ফোর। আপু আমার সেটা হবে, আমার সেটা কোড নাম্বার হচ্ছে one. So S one, S two, S three, S four. So south cotton যেহেতু সবগুলোতে এস লিখে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো এটা এরপর বলে দেবো কোড নাম্বার হচ্ছে ফাইভ, একদম মেরুন কালার, কালারটা কি সুন্দর, একদম ডিপ মেরুন কালারের সাথে কিন্তু শাড়িটা পেয়ে আছি। একদমই সুন্দর সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেড আপু সবসময় ফাটাফাটি কম্বিনেশন। এবং আমার রেডটা কিন্তু আমার নিজেরই পার্সোনাল কালেকশনে আছে, এইবার যদিও না হয়নি, এটা আমার আগেরই ছিল। সো খুব সুন্দর লাগে এই শাড়িটা পরলে। সো এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো এরকম একটা ব্ল্যাক ব্লাউজ পিস যদি থাকে তাহলে অনেক শাড়ি পরে ফেলা যাবে। এইবার পূজাতে তো কোথায় বেড়াতে যাবে এখনও কনফার্ম না, হয় ময়মনসিংহ না হয় নওগাঁ, সো দুইটার মধ্যে একটা আপাতত প্ল্যান আছে। আপু ফিগার মোটিভ আছে, আপু ফিগার মোটিভ আছে এক থেকে পাঁচ পর্যন্ত সকল শাড়িতে ফিগার মোটিভ থাকবে। এই যে পাড়ের মধ্যে ফিগার মোটিভ থাকছে, এই এই হচ্ছে পাড়ে ফিগার মোটিভ পিকক করা আছে, এমন সেমভাবে হচ্ছে আঁচলে থাকবে, এই যে পিকক করা আছে আঁচলের মধ্যে, এবং ব্লাউজ পিসের স্লিভেও থাকবে। আর কোড নাম্বার ছয় শাড়িটা শুধুমাত্র ফিগার মোটিভ ছাড়া থাকবে। সো এই হচ্ছে শাড়িটা। নুপুর দিয়ে কালকে শাড়ি Live হবে হোপফুলি এগারোটায়, এগারোটায় এগারোটার আগে পারি না আপু, কারণ দিনেও তো কয়েকটা Live থাকে, সেগুলো অর্ডার টানতে হয়, আবার সারাদিনও মোটামুটি হচ্ছে কাজ থাকে, সন্ধ্যার পর একটুখানি সময় পাই, আমার ছেলেমেয়ের পরীক্ষা চলতেছে, মানে আমারই পরীক্ষা চলতেছে, সো ওইটাও একটু দেখতে হয়। সব কিছু মিলে এগারোটা বেজে যায়, ওদের ডিনার টিনার কমপ্লিট করতে করতে এগারোটা বেজে যায়। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ। আমি বলবো আপু এটা চরম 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 লেভেলের সুন্দর, একদম রেড কালারের সাথে, একদম মেরুন রেডের সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, দেখো কি লাগছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে সেটা। সো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, ব্লাউজ পিসটা কিন্তু ব্ল্যাক কালার আমি দেখিয়ে দিয়েছি, এবং পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর জারি বুটা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? ফাইভ। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ফাইভ লিখে। আপু আপনার মতো নোজপিন কি আনবেন? হ্যাঁ আপু অলরেডি চলে আসছে, আমি Live করবো, একদম সেম টু সেম এটা আসছে, আমি Live করে দিব আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে সিক্স। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, যেটার মধ্যে ফিগার মোটিভ নেয় আপু। যারা যারা ফিগার মোটিভ ছাড়া চাচ্ছেন জাস্ট সিক্সের জন্য ইনবক্স করে দেন। সো এটাতে কিন্তু ফিগার মোটিভ নাই। সো এটা হচ্ছে আঁচল, জিগজ্যাগ প্যাটার্নে জারি ওয়ার্ক করা হচ্ছে, আঁচল পাচ্ছে। এটা হচ্ছে পাটটা, এটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে। ব্লাউজ পিসটা কিন্তু আমরা সুন্দর একটা পার্পল কালারে পেয়ে যাব, সুন্দর একটা পার্পল কালারে পেয়ে যাবো। সো এই হচ্ছে শাড়িটা। সো আমার শাড়িটা অনেকটাই তসর কালারের সাথে কিন্তু শাড়িটা করা আছে, একদমই একদম রেডের কম্বিনেশন, মেরুন রেডের কম্বিনেশন, এবং পাঁচটা কিন্তু পাঁচ রকম কালার ছিল। আর এটা হচ্ছে কোড নাম্বার ছয়, এটা কিন্তু ডিজাইনটাই ডিফারেন্ট, এটা ফিগার মোটিভ ছাড়া। সো কোড নাম্বার হচ্ছে সিক্স, প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। চমৎকার সুন্দর আপু, একটার চেয়ে একটা সুন্দর শাড়ি, কিন্তু বিভিন্ন প্যাটার্নে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রকম শাড়ি আসছে আর যাচ্ছে, ঠিক আছে, আসছে আর যাচ্ছে। সো যার জন্য বললাম আপু মিস করা যাবে না, যখন যেটা মনে হবে ভালো লাগছে জাস্ট নিয়ে যেতে হবে। পূজা কিন্তু আমি দোরগোড়া বলবো না, আমি বলবো গেটের সামনে চলে আসছে, আর দু কদম আগালেই পূজা, পূজা পূজা আসছে আসছে, এটাই আনন্দ। শপিং করবো, পূজা পূজা দেখবো, এটাই আনন্দ। চো একদম পূজা আসবে, মানে তোমার শুরু হবে হচ্ছে পঞ্চমী, দেখবো দশমী চলে আসছে, টেরই পাবা না। সো যার জন্য এই আনন্দটাই হচ্ছে ফিল করতে হবে। ওকে দিদি শাড়ি কি দেখাচ্ছ? উজ্জ্বল পাল আপু এটা হচ্ছে সাউথ কটন দেখাচ্ছি। পুরো Live দেখে পছন্দ করে অর্ডার করার আগে স্টক আউট হয়ে যায়, আবার লাইভের মাঝখানে অর্ডার করলে পরে ওইটার থেকে সুন্দর দেখানো হয়। ওরে বাবারে, কি কই রাখবা এই দুঃখ আপুরে, কই রাখবো? ওই যে বলে না, নদীর এপার বলে ছাড়িয়ে নিঃশেষ, ওই পারেতে সর্বসুখ আমারও বিশেষ। এটা সবার জন্য প্রযোজ্য, সবার জন্য সব জায়গা থেকে প্রযোজ্য। তার কারণ হচ্ছে ব্যাপারটা এরকম থাকে, এটা নেওয়ার পরে মনে হয় পরেরটা সুন্দর, আবার যখন পরের জন্য ওয়েট করা হয় আগেরগুলি সুন্দর চলে যায়। এটা হচ্ছে কিছুই না, মানে যখন যার যেটা আসে, আমি নিজেও দেখছি আপু, শুধু তোমার কথা বলে লাভ নেই, আমি নিজেও দেখছি। আমি যখন ড্রেস চুজ করে নিয়ে আসি বা হচ্ছে অর্ডার করে নিয়ে আসি যে ক্যাটালগটা, সো মারিয়া বি, সানা সাফিন, আমি যখন নিয়ে আসি, সত্যি কথা অর্থে আমি যখন লাস্ট ইয়েটা নিয়ে আসলাম আমার আউটলেটের জন্য, সো আগে তো আমার আছে এরকম ড্রেস, কিন্তু আমি যখন একদম লাস্ট ভলিউমটা, লেটেস্ট ভলিউমটা নিয়ে আসলাম, তখন আমি কিন্তু পছন্দ করে নিয়ে আসি। আনার পরে আউটলেটে দেওয়া হয়েছে, আউটলেটে দেওয়ার পরে আমার সামনে যখন ড্রেস খোলা হয় এত সুন্দর লাগে, আমি খালি চিন্তা করি আপু যদি এই ড্রেসটা না নেয় এই ড্রেসটা আমি নেব। জাস্ট ওই মুহূর্তে আপু পিক করে না, যে কি দুঃখ যে লাগে। এরপরে সব ড্রেস নামাই আমি, একটাও পছন্দ হয় না, ব্যাপারটা এরকম।
আবার পরের দিন সেমভাবে আরেকটা পছন্দ হয়, কিন্তু ওই ড্রেসটা হয়তো আমি কালকেও আবার দেখছি। সো এটা হচ্ছে গিয়ে মানে আমাদের মনের অবস্থা, কিন্তু বানায় পড়লে সকল ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে, সকল শাড়ি কিন্তু সুন্দর লাগে। এটা আসলে বলে লাভ নেই, তোমার জায়গা থেকে যেমন আমার জায়গা থেকে তেমন। তবে আমি মানে যেসব আপুরা একদম সেকেন্ডের মধ্যে হচ্ছে অর্ডার কনফার্ম করবে, হ্যান্ডস অফ, হ্যান্ডস অফ, কারণ হচ্ছে এত ফাস্ট এরা অর্ডার করে, এবং কেউ কেউ আছে দুইটা মোবাইল নিয়ে বসে, একটাতে দেখে একটাতে অর্ডার কনফার্ম করে। সো একটা মেয়ের মোবাইল নিয়ে বসে, একটা মার মোবাইল নিয়ে বসে, মা মেয়ে দুইটা মোবাইল থেকে করে, একটা ছেলের মোবাইল নিয়ে আসে। সো আমার কাছে যখন সবাই ফোনে এভাবে কথা বলে, দিদি আজকে দুইটার মোবাইল নিয়ে বসছিলাম, তিনটা মোবাইল নিয়ে বসলাম, তাও শাড়ি পাইনি। সো তখন আমার মনে হয় যে মানে কি পরিমাণ কম্পিটিশন সবাই করতে থাকে, একদম একদম ম্যারাথন দৌড় চলে। So thank you so much এইভাবে ভরসা করার জন্য, এইভাবে হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য অনেক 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 thanks. So আমিও চেষ্টা করে যাচ্ছি যতটা সম্ভব। মহেশ্বরী শাড়ি কিন্তু সোল্ড আউট, সো আমি হয়তো পেজে আপলোড করতে ভুলে গেছি, আমি কিছুক্ষণ আগে সোল্ড আউট করছি, আটটার দিকে সোল্ড আউট হয়েছে, ইনবক্স ক্লিয়ার করে দিয়ে আসছি। সো মহেশ্বরী শাড়ি নাই আপু, মহেশ্বরী শাড়ি হোপফুলি আর আসবে না, অল্প কিছু শাড়ি আমার কাছে আছে, আমি চেষ্টা করব ছবি তুলে পিকচার আপলোড করে দেওয়ার জন্য। মহেশ্বরী শাড়ি তাও কয়টা হবে, দুই তিনটা হবে ডিজাইন, ওইটার হয়তো আট দশটা করে কপি আছে। সো হয়তো সব মিলে বিশ তিরিশটা বা পঁয়ত্রিশটা এরকম আসে আছে, আমি এটা হয়তো ছবি তুলে দিয়ে দিব। আচ্ছা, আর হচ্ছে ঘিচা কালামকারি শাড়ি আপু, আমার খুব ইচ্ছা ছিল আজকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে Live করার জন্য, এত মাথা ব্যথা ছিল আমি করতে পারিনি। ঘিচা কালামকারি আমার ইচ্ছা আছে কালকে সকালবেলা একটা Live করে দেবো, ঠিক আছে আপু। আমি আমেরিকা থেকে দেখছি, thank you so much, thank you so much আপু। আমরা কিন্তু আমেরিকাতে শিপিং করে থাকি, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে হচ্ছে শিপিং করে দেবো। ওকে আপু, কোড দুই দেখানো যাবে? আচ্ছা আপু, সব তো শাড়ি নিচে পড়ে গেছে, আমি ট্রাই করছি। ওকে হুম দিদি, এক্সক্লুসিভ একটা শাড়ি Live পূজার আগে করবে? ভেনাস আপু, আমি আজকে বিশ্বাস করো আজকে কথা বলছি, আমি একটা শাড়ি দেখাই তোমাদেরকে। নিয়ে দেখো, একটা শাড়ি আমার কাছে ছবি পাঠাইছে, এটা ইয়াসমিন কাকলা আপু তোমার জন্য কথাই বলছিলাম। সো এই শাড়িটার ছবি আমার কাছে পাঠাইছে, এত সুন্দর শাড়িটা। সো আমার এটা দেখার পর আমি বললাম যে এই শাড়িগুলিকে আর্জেন্ট পাঠানো যাবে কিনা, এবং যারা প্রি অর্ডার দিচ্ছে তাদের ব্যাপারে একটু বলছি, যেমন এই শাড়িটা। সো এই শাড়িগুলো আমাকে ছবি পাঠালো আজকে। সো আমি বললাম যে এগুলি হচ্ছে দেওয়া যাবে কিনা পূজার আগে, তো আমাকে বললো যে প্রি অর্ডারে যেগুলি হচ্ছে সেগুলি একটু নক দেওয়ার জন্য, ওদের কাছে যদি কিছু অ্যাভেলেবেল হয় বা রেডি স্টক থাকে তাহলে হচ্ছে আমি সেগুলি নিয়ে কাজ করব, কারণ না সো রেডি স্টক নিয়ে কাজ করব। সো আমার ইচ্ছা হচ্ছে যদি ওইগুলি ওরা দিতে পারে পূজার আগে, তাহলে ছোট্ট লট হলো, হ্যাঁ
আমি
বুঝি নাই। আচ্ছা, সো হচ্ছে যদি হয় তাহলে হয়তো বা আমি কিছু শাড়ি আনবো, যদি পূজার আগে আসে। এটা আমি এখনও কথা দিতে পারছি না। সো আমি ওদের সাথে কথা বলবো, এখনও পুরোপুরি কথা হয়নি আমার। আমাকে চার পাঁচটা ছবি পাঠাইছে যেগুলো ফিগার মোটিভ ছাড়া। সো ওই চার পাঁচটা ছবি দেখে আমি হচ্ছে একটা কনফার্ম করছি যে এটা হয়তো আমি নেব। দিদি মধুবন্তী শাড়ি আসে না? দিদি জয়দি কেমন আছে তুমি? আমাদের বাবাটা কেমন আছে? সো এই হচ্ছে শাড়িটা, কোড নম্বর হচ্ছে six. Okay, so code number six হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর সিক্স লিখে। আচ্ছা, কোড নাম্বার টু ছিল আপু বাসন্তী ইয়েলোর সাথে হচ্ছে, এই বাসন্তী ইয়েলোর সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন ছিল, ঠিক আছে। আপু তোমার টিপের একটা অনেক সুখী, তোমার টিপ আঁকাটা অনেক সুন্দর হয়েছে, তাই তোমাকে অন্যরকম লাগছে। সো একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে টিপ পড়ছে, বুঝছো? এই যে টিপ, উপর একটা টিপ, নিচে একটা জাস্ট ডট দিছে, একদম সাউথ ইন্ডিয়ান স্টাইলে। সো আপু কেমন আছো? মো আপু ভালো আছে, তুমি কেমন আছো? সো এই ছিল আজকের আপডেট আপু। সো সব খুবই সুন্দর সুন্দর সাউথ কটন শাড়ি, একদমই একদমই হচ্ছে কি একদমই একদমই পকেট ফ্রেন্ডলি ভার্সন কিন্তু দেখিয়ে দিয়ে গেলাম। খুবই সুন্দর শাড়িগুলো আপু, খুবই সুন্দর। বিশেষ করে আমি না আর সময় পাচ্ছিলাম না, শরীরটা ভালো না, আমার খুব ইচ্ছা হচ্ছে এই শাড়িটা যে সামনে দিয়ে পরবো, এরকম করে পরবো, এরকম করে পরবো, এটা পরলে আরও সুন্দর লাগতো। সো এভাবে পরার খুব ইচ্ছা ছিল, পরতে পারলাম না, কারণ এটা পরতে অনেক সময় লাগবে। ওকে দিদি, মাদুরাই কি পূজার আগে বা আসবে? অবশ্যই অবশ্যই নন্দিতা আপু, মাদুরাই অলরেডি চলে আসছে এবং মাদুরাই আমি দেখাবো। হ্যাঁ, অল্প কিছু শাড়ি আমি দেখাই দেবো। আর যেটা বলছিলাম হচ্ছে এলিফ্যান্ট মোটিভ যেটা, সেটা সকল শাড়ি নাকি হচ্ছে মানে ওইখানে বৃষ্টিতে ভিজে গেছে এবং ওইটা কোনোভাবেই হচ্ছে ওরা শুকাতে পারছে না। তো শুকাতে যদি পারে পূজার আগে তাহলে পাঠাবে, না নাকি পূজার পরে পাঠাবে। দিদিভাই তোমাকে এত ভালো লাগে যা বলার না, খুব সুন্দর লাগছে, তোমার ব্লাউজটা খুব মানিয়েছে। কোন টেলার থেকে বানাচ্ছি একটু বলবো? একদম বসুন্ধরায়, আমার সব বসুন্ধরা। তোমার পরাটা দাও, নিয়ে নাও মো আপু, এটা কিন্তু ফিগার মোটিভ করা আছে, একটু ইনবক্সে নাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কি, দেখা হবে হচ্ছে কালকে হোপফুলি সকালে। আমি চেষ্টা করবো কালকে সকালে এগারোটা থেকে সাড়ে এগারোটা, আমি একদম আর্লি মর্নিং কালকে চেষ্টা করবো এগারো থেকে সাড়ে এগারোটা একটা লাইভ করে দিয়ে আমি আউটলেটে চলে যাবো কালকে। হোপফুলি আমি আউটলেটে আছি, যারা যারা আউটলেটে আসবে দেখা হবে। ওকে, বাই বাই সবাইকে, গুড নাইট। জাস্ট ঝটপট দেখে নাও কোনটা কোনটা নিতে হবে আপু, প্রত্যেকটা সুন্দর, একটা না পেলে আরেকটাতে চলে যায়। এই শাড়ি মিস করো না, কত লাইভে যারা মিস করে গেছো আমি বলবো আর মিস করো না, এই শাড়ি কিন্তু পূজার আগে আসবে না। আমি কিন্তু বলেছিলাম দুইটা শাড়ি আসবে, একটা ফিগার মোটিভ, একটা ফিগার মোটিভ ছাড়া। ফিগার মোটিভ ছাড়া আমি দেখিয়ে দিয়েছি, ফিগার মোটিভটা দেখিয়ে দিলাম। ওকে, খুব কমফোর্ট, হ্যাঁ খুবই কমফোর্ট। দিদি হাফ সিল্ক ইক্কাত কি, হাফ সিল্ক ইক্কাত ফুলে থাকে না, হাফ সিল্ক ইক্কাত সফট থাকে আপু। দিদি আমি প্রি অর্ডার করতে চাই। ভেনাসা আপু একটুখানি ইনবক্সে নক দিয়ে রাখো, আমি কথা বলছি ওদের সাথে, ওরা হচ্ছে কী কী শাড়ি ওদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাকে কালকে সকালে ছবি দেবে, আমি দেখে তোমাকে জানাচ্ছি। Bye bye, good night.